এই হচ্ছে আমার ছেলে কিং কোয়েল পাখিটা, আর এই হচ্ছে মেয়ে কিং কোয়েল পাখিটা। তারা খুব সুস্থ সবল আছে, প্রতিনিয়ত তারা ডিম দিতেছে। মেয়ে পাখিটা আর ছেলেটা হচ্ছে সিলভার কালার। এখানেও মোট 6টা ডিম দিছে। এখন দেখার ভালো তাদের থেকে এবার বেবি পাই আসছে, তো সেই শীঘ্রই তো ওদের থেকে বেবি পাবো।
কিনে নিয়ে কিনা
এই হচ্ছে মাদিটা ডিমে বসে আছে, হচ্ছে ছেলে আছে। আমি প্রায় 10-12 দিন হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি তাদের থেকে রেজাল্ট পাবো। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম।
ভাবতে পারি না।
অনেকদিন ধরে হচ্ছে লং ভিডিও দিতে পারতেছি না, সেজন্য ভাবলাম আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসি, সেই জন্য ভিডিওটা করা। অনেকদিন ধরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না যে আমি কিভাবে সেট আপ করতেছি, সেটাই আপনাদের সামনে শেয়ার করতে চলুন ভিডিওটা শুরু করা যাক। কিভাবে সিরিয়াল ভাবে রাখছি হচ্ছে আমার পাখিগুলো সবগুলো সুস্থ সবল আছে। এটা হচ্ছে নতুন নিয়ে আসছে, হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি। এটা হচ্ছে ছেলেটা হচ্ছে নীল এবং মেয়েটা হচ্ছে সাদার মধ্যে হোয়াইট। এটা অলরেডি তারা ডিম দিয়ে রাখছে, হয়তো 6টা ডিম দিছে। আমি ডিম সহি কিনে নিয়ে আসছি, হয়তো সেই শীঘ্রই তো ওদের থেকে বেবি পাবো। এই হচ্ছে মাদিটা ডিমে বসে আসা হচ্ছে ছেলে পাখিটা। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন পেয়ারটা কেমন হয়েছে। আর এগুলো থেকে বাচ্চা কেমন আসবে সেটা এখন আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে বাচ্চা কেমন আসতে পারে। আর এই হচ্ছে আমার দ্বিতীয় পেয়ারটা। দ্বিতীয় পেয়ারটার মধ্যে হচ্ছে 6টা ডিম। এটা হচ্ছে হলুদ হলুদ মেয়ে পাখিটা আর ছেলেটা হচ্ছে সিলভার কালার। এখানেও মোট 6টা ডিম দিছে। এখন দেখার ভালো তাদের থেকে এবার বেবি পাই কিনা। গতবার হয়তো তারা দুইবার ডিম দিছে, দুইবারই ডিম পায়নি, এবারই আবার দিছে। দেখি এখন ডিমগুলো থেকে বেবি পাই কিনা। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন অবশ্যই ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এগুলো আপডেট আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে রাখবেন, যাতে সবসময় নিজের ভিডিও পাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার আরেকটা পেয়ার, এটা হচ্ছে 3 নম্বর পেয়ার। আমার এই পেয়ারটাও খুব একটা লক্ষ্মী পেয়ার, কিন্তু ইদানিংয়ের মধ্যে এটা একটু খারাপ হয়ে গেছে। খারাপ বলতে এটারও ডিম দিছে অলরেডি 6টা। এটার সমস্যা হচ্ছে বেবিগুলো যখন বড় হয়েছে, যখন নিচে নামে তখন বেবিগুলোকে ঠুকরিয়ে পশম খেয়ে ফেলে এবং অবশ্যই মেরিয়ে ফেলে অনেক সময় দিয়ে খেয়াল করছি আমি। এবার দেখি এবার যদি বেবিগুলো ফুটে হয়তো অ্যাক্সেস করে দেবো আমার নিচের পেয়ারটার সাথে, হলুদ পেয়ারটার সাথে। এই দেখেন এখন খুব সুস্থ সবল আছে তারা। এই হচ্ছে আমার ছেলে পাখিটা, মেয়ে পাখিটা হয়তো ডিম হাঁড়িতে বসে আছে। অবশ্যই অবশ্যই আমার এই সেট আপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আবার দেখাই। আর ছেলেটা অনেকটা সুন্দর একটা পাখি, মানে কি বলবো, তারা সুন্দর নিয়মিত ডিম দিতেছে। আর এই হচ্ছে আমার সেট আপ, উপরে এক পেয়ার, নিচে এক পেয়ার, তারপরে এর নিচে এক পেয়ার, এই সেম আমার 3 পেয়ার আছে। তারা সুস্থ সবলভাবে এখানেই তাদেরকে রাখতেছি। আর নিচে এখনো কোনো খালি, এখানে দিকে আস্তে আস্তে হয়তো বেবিগুলো দিলে বেবিগুলো এখানে রাখবো। এই হচ্ছে আমার সেট আপ। অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার কবুতরগুলো এগুলোকে অনেকদিন ধরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার প্রথম গিরিবাজ পেয়ারটা, হয়তো মাদিটা হচ্ছে ডিমের পা দিচ্ছে, বেবি হয়তো দিছে। আর এটা ছেলে পাখিটা, ছেলে পাখিটা অলরেডি ইয়ে আছে, এদের নিচে ডিমের খোসা পড়ে আছে, হয়তো একটা বেবি দিছে। এটাও আমার দুইটা ডিমে দিছিল, কিন্তু দুইটা ডিমে জমছে, কিন্তু বেবি পড়ছে একটা। এই হচ্ছে বেবিটা, তো কেন এরকম হচ্ছে সঠিক বলতে পারতেছি না। এখন নিয়ে দুইবার আমার এই সেম এরকম কাহিনী হয়েছে, দুইটা ডিমে দিছে কিন্তু বেবি পড়ছে একটা। আর এই হচ্ছে আমার গ্যাস নির্মাতা, তারা খুব সুস্থ সবল আছে এবং তারা প্রতি মাসে তাদের থেকে বেবি পাচ্ছি। আর এই হচ্ছে আমার আরেকটা পেয়ার, এই পেয়ারটা নতুন আনছে, হয়তো গত এক শর্ট ভিডিওতে দেখাচ্ছিলাম যে আবার এই পেয়ারটা ডিম দিছি, হয়তো আপনাদেরকে দেখাচ্ছি। আর এখনো আর দেখানো হয়নি, সেজন্য ভাবলাম এগুলোকেও ভিডিওতে নিয়ে আসি। হচ্ছে আমার পেয়ারটা, তারাও সুস্থ সবলভাবে আছে, তাদেরকে নিয়ে আসছি আমি প্রায় 10-12 দিন হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি তাদের থেকে রেজাল্ট পাবো ভাবতে পাই না। এই হচ্ছে আমার মেয়ে কবুতরটা, দেখেন অলরেডি তারা দুইটা ডিম দিয়ে দিছে, হয়তো ডিমগুলোর জমবে কিনা এখনো শিওর নেই, আমি হয়তো কয়েকদিন পরে হয়তো চেক করবো, তা দেখি ডিমগুলো জমে কিনা। আর এগুলো থেকে বেবি কেমন আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে মেয়ে কবুতরটা, আর ছেলে কবুতরটা হলো ওই পাশে বসে আছে। ছেলে কবুতরটা অনেকটা সুন্দর, আমি আপনাদের দেখাই। এই হচ্ছে ছেলে কবুতরটা, দেখেন খুব সুন্দর একটা কবুতর, এবং এগুলো থেকে বেবি কেমন আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার ঘুঘু পাখিগুলো, যারা আমার আগের ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানে আমার ঘুঘু পাখি আছে একজোড়া। এখন এখান থেকে একটা বেবি আছে, ওইটা হচ্ছে বেবি, একটা বেবিটাও বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে মেয়ে পাখিটা, হয়তো ছেলে মেয়ে পাখি ছেলে পাখিটা দেখায়, ওইটা ডিমের তা দিচ্ছে খুব সুন্দরভাবে, তারা নিয়মিত তা দিচ্ছে। হয়তো শীঘ্রই তো বেবি ফুটে গেছে, হয়তো বেবিগুলো আজকে দেখাতে পারবো না, কারণ এগুলো অনেকটা ভয় পেয়ে রয়েছে। কারণ কিছুক্ষণ আগে এগুলোকে চেক করছিলাম যে দুইটা বেবি আছে, হয়তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর বেবিগুলো একদম ছোট ছোট, সেজন্য আর দেখা যাচ্ছে না। এই হচ্ছে আমার কুকুর পাখিগুলোর আপডেট। এই হচ্ছে মেয়ে পাখিটা, মেয়ে পাখিটা অনেকটা সুস্থ সবল আছে। আর এই হচ্ছে বেবিটা, বেবিটাকে অলরেডি দেখে সেল করে দেবো। আর আমার এর নিচে আছে কিছু মোরগ, হয়তো মোরগগুলো আপনাদেরকে দেখাই নাই। এখানে 4টা 6টা বেবি সহ নিয়ে আসছিলাম, দুটা বেবি অলরেডি মারা গেছে, এখন 4টা বেবি আছে আর একটা বড় মোরগটা আছে। এগুলোকে অলরেডি সুস্থ সবল আছে, তাদেরকে প্রতিনিয়ত টেক কেয়ার করতেছি, ভালো ভালো খাবার দিতেছি, ভালো ভালো ইয়ে দিতেছি, যাতে তারা সুস্থ সবল ভাবে বেড়ে উঠতে পারে, সেই জন্য তাদেরকে প্রতিনিয়ত সবকিছু খাবার টাবার দিতেছি এবং ইয়ে করতেছি। এই হচ্ছে আমার আপডেটগুলা। এই হচ্ছে আমি কিভাবে সেট আপটা রাখছি দেখেন, এটা হচ্ছে চার খোপের একটা খাঁচা, আর উপরে আছে কিং কোয়েল, কিন্তু এগুলোকে দেখানো হয়নি। এই হচ্ছে আমার ইয়েটা, যারা হয়তো আমার আগের ভিডিও দেখে তারা হয়তো দেখাছিলাম, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার কিং কোয়েল পাখিগুলো, এগুলো অলরেডি অনেকগুলো ডিম দিছে, আগের ডিমগুলো অনেকগুলো দিছে, কিন্তু এগুলো একজনকে দিয়ে দিছি, এখন আবার নতুন করে অনেকগুলো ডিম দিছে। আমি ডিমগুলো দেখাই, এই দেখেন এখানে প্রায় অনেকগুলো ডিম দিছে, প্রায় মনে 12টা না 10টার মতন আছে ডিম। এখন এগুলোকে তা দিচ্ছে না বা বুঝতেছে না আমার এটা কেন হচ্ছে। অবশ্যই অবশ্যই কেউ যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এই ডিমগুলো কেন তা দিচ্ছে না। আর এই হচ্ছে আমার ছেলে কিং কোয়েল পাখিটা, আর এই হচ্ছে মেয়ে কিং কোয়েল পাখিটা। তারা খুব সুস্থ সবল আছে, প্রতিনিয়ত তারা ডিম দিতেছে। এখন সমস্যা হচ্ছে একটা, তারা থেকে উঁচু পাচ্ছে না মেয়ে পাখিটা, এখন থেকে যে এটাকে চেঞ্জ করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।